আজ থেকে শুটিং শুরু করে দিলেন জিৎ। Welcome friends, আমি সৌরভ। আমি এখন কথা বলবো জিৎদার upcoming web series KHAKEE two. তো আজকে থেকে খাকি টু এর শুটিং শুরু করে দিলেন জিৎদা, তো এটা নিয়ে কথা বলবো। তো আমরা প্রত্যেকেই জানি খাকি সিজন টু, যেটা নীরজ পান্ডের আপকামিং একটা ওয়েব সিরিজ এবং এই ওয়েব সিরিজ কিন্তু নেটফ্লিক্সে আসবে। তো এই ওয়েব সিরিজে কিন্তু আমরা জিৎ এবং বুম্বাদা তো তাদেরকে দেখতে পাবো এবং মিঠুন চক্রবর্তী তার বড় ছেলেও কিন্তু থাকতেছে এই সিরিজটাতে। এটা কিন্তু দুর্দান্ত একটা সিরিজ হবে, এটা আমরা প্রত্যেকেই জানি এবং অনেক আগেই কিন্তু এই সিরিজের অ্যানাউন্সমেন্ট হয়েছিল নেটফ্লিক্সে। আজকে কিন্তু জিৎদা এই খাকি টু এর শুটিং শুরু করে দিলেন এবং সেটাও কিন্তু একটা অ্যাকশন সিনের, তো যেটারই কিন্তু কিছু ছবি এবং ছোট্ট ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। তো অনেকেই দেখলাম ফেসবুকে এবং ইউটিউবে বিভিন্ন জায়গায় এই শুটিংয়ের সিনগুলো আপলোড করছে। তো প্রথমে আমি তাদেরকে অনুরোধ করব যে এই সিনগুলো আপনারা সবাই ডিলিট করে দেন এবং এই ছবিগুলো ডিলিট করে দেন, কারণ আসলে এটা মানে নিজেদেরই একটা ক্ষতি করতেছেন এবং হয়তোবা যার জন্য জিৎদা কিন্তু তার কোনো কাজের আপডেট কিন্তু সবসময় দেন না। তো এটা আসলে তার দিক থেকে আমি বলবো যে খুবই ভালো একটা সিদ্ধান্ত, কারণ কোনো কিছু আপডেট দিলে কিংবা এইরূপ এইভাবে যদি সমস্ত সিনগুলো এখনই ভাইরাল হয়ে যায় তাহলে সেই জিনিসটার আসলে কোনো মজা থাকবে না। তো সবাইকে অনুরোধ করব যে প্রত্যেকটা সিন সবাই ডিলিট করে দেন কিংবা যারা আপলোড করছে অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করেন যাতে এই সিনগুলো তারা ভিডিওগুলো তারা ডিলিট করে দেয়। তো আজকে কিন্তু যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেখানে জিৎদাকে দেখা যায় যাচ্ছে যে অফিসারের ক্যারেক্টার প্লে করবেন, এটা আপনারা তিনি কিন্তু ক্যারেক্টার আসলে তিনি জাস্ট গাড়ি থেকে নামতেছে এবং সামনে অ্যাক্সিডেন্ট দেখা যাচ্ছে আর কি। তো বেসিক্যালি সেখানে কোনো একটা দুর্ঘটনা মানে দুর্ঘটনা ঘটছে কিংবা সেখানে হয়তোবা কোনো একটা গন্ডগোল হয়েছে, তো যার কারণে জিৎদাকে সেখানে ডাকা হয়েছে এবং তিনি কিন্তু জাস্ট এসে গাড়ি থেকে নামতেছে এবং সামনে যাচ্ছে। সামনে একটা মানে রোডে যে রোড আটকানোর জন্য বা রোড বন্ধ করার জন্য যে লোহার অ্যাঙ্গেলে যে ইয়ে বেড়া দেয়া হয়, তো সেটাকে সরিয়ে জাস্ট তিনি সামনে হেঁটে যাচ্ছেন জাস্ট। তো সেখানে জিৎদাকে অ্যাংরি একটা লুকে দেখা যাচ্ছে এবং তার এই যে পুলিশের যে ক্যারেক্টার কিংবা পুলিশের যে পোশাক পরে যে গোঁফওয়ালা তার লুক, তার চুলের লুক, উনি যেভাবে চুলটাকে কাটছে, অবশ্যই আমরা বস মুভিটাতে তার যে লুক দেখেছিলাম, চুলের যে লুক, সেই লুক থাকতেছে এবং পুলিশ অফিসারের যে লুকটা আর কি, যেটা এর আগেও আমি যেটা নিয়ে কথা বলছি, তো সেই লুকটাকে লুকটাতে কিন্তু আমরা দেখতে পাবো। অর্থাৎ যে তার অনেক আগের একটা মুভি ছিল।
শত্রু বলে, সেই মুভিটাতে কিন্তু সেম লুকটাই দেখছিলাম। তো সেই লুকটাতেই কিন্তু আজকে শুটিং শুরু করলেন জিৎ দা এবং তাকে প্রচুর অ্যাংরি লাগতেছে। অবশ্যই উনি ধামাকাদার হবে, বলিউড এবার কিন্তু কাঁপাবে জিৎ দা। তো জিৎ দা কিন্তু কোথাও গিয়ে উনি চাইতেছে যে বলিউডে তার যে পরিচয়টা সেটাকে আরও আরও গভীর করতে, অর্থাৎ তার পরবর্তী মুভিগুলো বলিউডে রিলিজ করবে, মানে হিন্দি ডাবে রিলিজ করবে আর কি। এবং তিনি বলিউডে যেহেতু কাজ শুরু করছেন, তো এর পরবর্তীতে বড় বড় প্রজেক্টে কিন্তু জিৎদাকে আমরা বলিউডে কাজ করতে দেখতে পাবো। তো এতে তার নামটা কিন্তু আরও বড়সড় করে ছড়াবে। এবং বুমেরাং মুভিটা কিন্তু হিন্দিতে রিলিজ করার একটা প্ল্যান বা পরিকল্পনা আছে, যেহেতু বুমেরাং বক্স অফিসে ভালো একটা কালেকশন নিয়ে আসতে পারতেছে, বলা যায় যে ব্লকবাস্টার বা হিট তকমা কিন্তু অলরেডি বুমেরাংকে দেওয়া হয়েছে। এবং দেখা যাক কি হয়। যদিও এই HAKEE নিয়ে অনেক এক্সাইটেড এক্সাইটেড ভালো লাগলে সাবস্ক্রাইব।